ভোট গণনা, সেই গণনার কার্যক্রম এখন শুরু হবে। এখানে যারা নির্বাচন কমিশনের দায়িত্বে যারা রয়েছেন তারা ভিতরে মিটিং করছেন। তাদের নির্দেশ হচ্ছে যে এখানে শুধুমাত্র যারা নির্বাচন কমিশনার রয়েছে তারা ঢুকবে এবং যারা প্রার্থী, সম্মানিত প্রার্থী তারা ঢুকবে, এর বাইরে অন্য কেউ ভিতরে প্রবেশ করতে পারবে না। সেটা এনশিওর করার জন্য আমাদের যারা পুলিশ সদস্য তারা কাজ করে যাচ্ছে এবং সবাইকে শান্তিপূর্ণভাবে ধৈর্য সহকারে নির্বাচন কমিশনের যে নির্দেশ বা নিয়ম কানুন সেটা মেনে চলার জন্য আমরা সবাইকে আহ্বান জানাচ্ছি, যেন এখানে কোনো ধরনের কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা কেউ যেন ঘটাতে না পারে। সো আইন শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে আমরা শতভাগ কঠোর অবস্থানে রয়েছি। নির্বাচন কমিশন যেই গাইডলাইন দিবে সেই গাইডলাইন অনুযায়ী সবাইকে কাজ করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি।
যারা প্রার্থী তাদের ভিতরে বেশ কয়েকজন অলরেডি মানে আসামি হয়ে গেছে।
যারা আসামি, আসামি তো আসামি। যদি কেউ গতকালকে একটি মামলা হয়েছে, আমাদের শাহবাগ থানায় একটি মামলা হয়েছে, যিনি মামলা করেছেন তিনি যাদেরকে আসামি করেছেন, আসামি গ্রেপ্তার করার জন্য আমাদের পুলিশ টিম কাজ করে যাচ্ছে। কাজে আসামি যদি আমরা পাই তাহলে তো আসামি গ্রেপ্তার করা হবে, আইন তাদের বিরুদ্ধে যে আইনগত যে ব্যবস্থা সেই ব্যবস্থা গ্রহণ করা হবে। এছাড়া যারা প্রার্থী তারা শুধুমাত্র যাদের নামে কোনো অভিযোগ নেই তারা এই ভিতরে ঢুকতে পারবে নির্বাচন কমিশনের অনুমতি সাপেক্ষে। এর বাইরে কেউ যদি কোনো ধরনের বিশৃঙ্খলা করার চেষ্টা করে, নির্বাচন কমিশনের অনুমতি সাপেক্ষে আমরা পুলিশ আমরা অত্যন্ত কঠোর ব্যবস্থা কিন্তু গ্রহণ করব।